শুরু করবো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সিলেবাস চেঞ্জ হয়েছে, এই কথা আকাশে বাতাসে সব জায়গায়। কিন্তু সত্যিকার অর্থেই কি প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সিলেবাস কি আসলেই চেঞ্জ হয়েছে? এইটা নিয়ে কিছুটা আলোচনা করা এবং এই অন্ধকারে আলো দেওয়ার জন্য আমি নিয়ে আসছি আমার স্যারকে, Easy Accounting এর কর্ণধার মামুন স্যারকে। স্যার, আমার প্রথম প্রশ্ন, সত্যিকার অর্থেই কি সিলেবাস চেঞ্জ হয়েছে?
না, সিলেবাসটা হচ্ছে আমরা মূলত দুই হাজার দশ সাল থেকে এই নতুন সিলেবাসের যাত্রা শুরু হয়েছে। যখন বিবিএ ফার্স্ট ইয়ার যারা, তারা দুই হাজার দশ সাল থেকে এই প্রশ্নটা প্রবর্তন করা হয়েছে নতুন সিলেবাস অনুযায়ী। আগে এই কোর্সটার নাম ছিল বিবিএস, সেই বিবিএস থেকে নতুন নামকরণ করা হয়েছে বিবিএ। সেই বিবিএটা আবার চোদ্দ সালে এসে ন্যাশনাল ইউনিভার্সিটি আবার একটু রিফর্ম করছে। সেই চোদ্দ সালের রিফরমেশন পর থেকে আর কোনো সিলেবাস এই পর্যন্ত চেঞ্জ হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে নতুন সিলেবাস, নতুন প্রশ্ন প্যাটার্ন, এই প্রশ্নগুলো কেন আমাদের আকাশে বাতাসে বা আমাদের ফেসবুকের ওয়ালে ওয়ালে কেন ঘুরতেছে? এটার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে, আমরা যখন নতুন সিলেবাসটা চলে আসছে, তারপর থেকে প্রথম দুই তিন বছর বই থেকে প্রশ্ন হয়েছে, কারণ এর আগে ইয়ার কোয়েশ্চেন ছিল না। বই থেকে প্রশ্ন হয়েছে, তখন সবাই ঠিক ছিল। স্টুডেন্টদের সিজিপিএ খুবই অনেক স্ট্রাগল করতে হয়েছে একটু ভালো সিজিপিএ এর জন্য। থ্রি পয়েন্ট পাইলে তারা আকাশের চাঁদ পেয়েছে এরকম উদযাপন করতো। কেন? কারণ তারা বইয়ের আনাচে কানাচে খুঁজে খুঁজে ম্যাথ করতো। পরীক্ষার হলে গিয়ে কিছু ম্যাথ কমন পেত, কিছু ম্যাথ কমন পেত না। তারা স্ট্রাগল করে পড়াশোনা করছে। মাঝখানে কি করলো, যখন আমাদের করোনার ইফেক্টটা শুরু হলো, তখন ন্যাশনাল ইউনিভার্সিটি চিন্তা করছে যে করোনার মধ্যে পড়াশোনা অনেক ব্যাঘাত করছে, এই স্টুডেন্টগুলো তো পার করতে হবে। তখন তারা বেশ কয়েক বছর প্রিভিয়াস ইয়ার থেকে হুবহু কমন করা প্রশ্ন করা শুরু করলো, অর্থাৎ হুবহু কমন পড়তে শুরু করছে। তখন কি হয়েছে জানো? তখন স্টুডেন্টরা দেখলো যে প্রিভিয়াস ইয়ার থেকে কমন আসে, ওকে বই কেনার দরকার নাই, ব্যতিক্রম কিনো, ব্যতিক্রম থেকে পরীক্ষা দাও, এ প্লাস পেয়ে যাও, কোনো বই কেনা লাগবে না। আচ্ছা বলো তো, তুমি বিবিএ করতেছো, বুঝো তুমি একটা সম্মান শ্রেণীর স্টুডেন্ট, আর সম্মান শ্রেণীর স্টুডেন্টের পড়াশোনা কি? সে গবেষণা করে পড়াশোনা করবে, কারণ একজন টিচার যা, একজন স্টুডেন্টও তা, সে গবেষণা করে পড়াশোনা করতে হবে। এখন তুমি গবেষণা করতেছো কি নিয়ে? ব্যতিক্রমের মতো ছোট্ট একটা বই নিয়ে। বিশ্বাস করো, আমরা যখন পড়াশোনা করছি, আমরা এক একটা সাবজেক্টে দুই তিন রাইটারের বই কিনেছি। কেন? যে এই বইয়ের মধ্যে মনে হয় এই ম্যাথগুলো নাই, অন্য বইয়ের রাইটারের মধ্যে এই ম্যাথগুলো আছে, এই স্যার এই ম্যাথটা এইভাবে করছে, অন্য রাইটার হয়তো তার চেয়ে ইজিভাবে করছে। তিন চারটা বই নিয়ে আমরা পড়াশোনা করছি।
কিন্তু এখন তোমরা কি করতেছো? তোমরা শুধুমাত্র ব্যতিক্রম বা অন্য অন্য সাজেশন যেগুলো আছে ওই সাজেশনগুলো ফলো করতেছো। এখন এই সাজেশন ফলো করে তিন চার বছর খুব ভালো পরীক্ষা দিয়েছো, আমরা কথাই বলতে পারি নাই, মেন বইয়ের কথা তো বলবো দূরের কথা, আর একটু বড় করে শিখো সেটাও বলতে পারি নাই। কয় স্যার এই তিনটা করলে কমন হবে না। আবার আমাদের কিছু স্যাররাও বলছে যে চার পাঁচটা করে ম্যাথ করাই দিয়ে ঠিক আছে course complete, course complete, course complete. খুব জনপ্রিয় হয়ে গেছে সবাই। আমরা কিভাবে ওই যে অল্প কষ্ট করছি, পরিশ্রম করছি, বইটই ধরি নাই। এক্ষেত্রে যেটা হয়েছে, এখন যখন ন্যাশনাল ইউনিভার্সিটি সে আবার তার বইয়ে ফিরে গেছে, অর্থাৎ মেন বইয়ে ফিরে গেছে, কোয়েশ্চেনের মূল প্যাটার্নে ফিরে গেছে, তখন আমরা যারা ব্যতিক্রম বা অন্যান্য সাজেশন পড়ে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পড়ে পড়ে অভ্যস্ত হয়ে গেছি, আমাদের কাছে এটা এখন নতুন মনে হচ্ছে। কিন্তু আসলে প্রশ্নের প্যাটার্ন প্রশ্নের জায়গায় আছে, ন্যাশনাল ইউনিভার্সিটিও সে আগের মতোই প্রশ্ন করতেছে, যেটা হচ্ছে তোমাকে বিভিন্ন বই পড়ে শিখে তারপর পরীক্ষা দিতে হবে। এত এত বিবিএ সারা বাংলাদেশে কোথায় চাকরি? কারণ কি? আমরা পড়তেছি না, আমরা কেউ পড়াশোনা করতেছি না, সবাই যে যার মতো করে কোন রকম পাশ করতেই পারলেই আমরা একটা ভালো সিজিপিএ পেয়ে যাচ্ছি, থ্রি পয়েন্ট পেয়ে যাচ্ছি, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন গুলো হুবহু কমন পেয়ে যাচ্ছি। সো আমরা তো সিজিপিএ এমনি বেড়ে যাচ্ছে, পরীক্ষার আগের দিন বই কিনেও আমরা সিজিপিএ থ্রি পাই। তাহলে এই থ্রি সিজিপিএ থ্রি নিয়ে কি করবো আমরা? তো আমি মনে করি যেটা ন্যাশনাল ইউনিভার্সিটি এখন যে কাজটা করতেছে সেটার জন্য আগেও আগে থেকে করা দরকার ছিল, কিন্তু এখন থেকে যেটা শুরু করছে সেটার জন্য হয়তো বা এই বছর যারা পরীক্ষা দিচ্ছে তারা সাফারার, এটা তাদের জন্য আমিও দুঃখিত আসলে। কারণ হুট করে একটা বেসের উপর এইভাবে চাপাই দেওয়াটা কখনোই উচিত না, বা এটা আমরা মনে করি না, তাদেরকে আগে থেকে ট্রেন আপ করা দরকার ছিল। যাই হোক, এখন ন্যাশনাল ইউনিভার্সিটি যখন এইভাবে শুরু করছে, তারা সামনের দিনগুলোতেও তারা ওই ব্যতিক্রম বা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পরে পরীক্ষা দেওয়ার আশা করতেছো, তারা সেই আশা ভুলে যাও। তোমাদের বই পড়তে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, তারপর তোমাকে নিজের অ্যানালাইটিক্যাল নলেজটাকে গ্রো করতে হবে, তারপর তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। তাইলে তুমি একমাত্র ভালো একটা সিজিপিএ নিয়ে বের হতে পারবা, আদারওয়াইজ ভালো সিজিপিএ নিয়ে তুমি বের হতে পারবা না। তোমাকে ওই রিটেক দিয়ে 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 কোনো রকম হামাগুড়ি দিয়ে যদি বিবিএর সেই সিঁড়ি পার করতে পারো তাহলে করতে পারলে পারলা, না করতে পারলে অনেকে চার বছর পরীক্ষা দিয়ে ফেল করছে এমন সাবজেক্টও আছে, বিবিএর পাস সার্টিফিকেট তাদের জোটে নাই, তারা ডিগ্রি পাস সার্টিফিকেট পাইছে। এরকম অনেক অহরহ আছে আগের বেসগুলোতে। এখন আমার ন্যাশনাল ইউনিভার্সিটি সেই দিকে ফিরে যাচ্ছে, তোমাকে হয় পড়াশোনা করতে হবে আর না হয় তোমার বিবিএ ছেড়ে দিতে হবে, দুইটার একটা। ওই শর্টকাট ওয়েগুলো ভুলে যাও। এখন কথা হচ্ছে, প্রশ্ন তো এখন প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে যারা থিওরি পরীক্ষা দিছো তারা বিশ্বাস করো, যারা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে এবং আমাদের লাইভ ক্লাসগুলোতে যারা অ্যাটেন্ড ছিল, আমাদের যে কথাগুলো ছিল, আমাদের শিটগুলো যারা ফলো করছে পুরোপুরি, বাড়ির কাজগুলো হোমওয়ার্কগুলো প্র্যাকটিস করছে যারা, তাদের কোনো সমস্যা হয়নি। সমস্যা হচ্ছে কাদের? যারা শিটগুলো উল্টায় দেখে নাই। ন্যাশনাল ইউনিভার্সিটি যে কটা ম্যাথ সমাধান করা আছে ওই কটা ম্যাথ দেখেই বাস যথেষ্ট, বাইরের ম্যাথগুলো আর দেখেই নাই। কেন? ওই এখান থেকে তো আসে না, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে রিপিট হয়, এগুলো আর দেখে লাভ নাই। তাহলে এখন তোমার যদি কমন না পড়ে এই দায় কে নিবে?
পড়াশোনা করতে হবে। এটা হচ্ছে এক নম্বর অপশন। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে শুরু থেকেই পড়াশোনা করতে হবে। শেষের দিকে এসে পরীক্ষার এক মাস আগে, পাঁচ দিন আগে, দশ দিন আগে পড়াশোনায় বসে ভালো রেজাল্ট করবো সে আশাও আমরা বাদ দিয়ে দিই। শুরু থেকে অল্প অল্প করে পড়ো, বিশ্বাস করো তোমরা ভালো কিছু করতে পারবা। আর এবার যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের তো আসলে মানে পরীক্ষার হয়ে হয়ে যাচ্ছে, ফাঁসির মঞ্চে তোমাদের তুলে দেওয়া হয়েছে, তোমাদের কি করণীয় আছে? তোমাদের করণীয় হচ্ছে তোমরা বেসিক থেকে শুরু করে প্রত্যেকটা ম্যাথ আস্তে আস্তে ট্রাই করো, দেখবে যে তুমি পারতেছো। প্রশ্ন দেখে হতাশ হওয়ার কিছু নাই। তুমি হতাশ না হয়ে প্রশ্নটাকে যদি দুই একবার করে পড়তে থাকো না, দেখবে যে তুমি এই জিনিসগুলো জানো, কারণ তুমি করে আসছো। জাস্ট একটু অনুধাবন করতে সময় লাগবে মাত্র, আর কিছু না। তো এই হচ্ছে মূলত আজকের আমাদের প্রশ্নপত্রের প্যাটার্ন নিয়ে তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলা, কারণ তোমরা অনেকে অনেক কথা বলতেছো, সেজন্য মূলত আজকের এই কথাগুলো বলা। তো মাইদুল এখন তোমাদের উদ্দেশ্যে কিছু বলবে, তারপর আমাদের এই ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, যা আরেকজন স্টুডেন্ট এখান থেকে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।
আমি জাস্ট একটু সার সংক্ষেপটা বলবো। দুই হাজার সতেরো সালে আমি পরীক্ষা দিয়েছিলাম ফোর্থ ইয়ারের, সতেরো সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ। ওই সতেরো সাল থেকে আমি দেখতেছি হুবহু বোর্ড কোয়েশ্চেন কমন পড়তেছিল। প্রায় দুই হাজার বাইশ সাল পর্যন্ত, পাঁচ বছর পর্যন্ত হুবহু বোর্ড কমন পড়ছে। ইভেন গত বছর দুই হাজার তেইশ সালেও ফোর্থ ইয়ারে হুবহু বোর্ড কোয়েশ্চেন কমন পড়তো। এখন ওই যে হুবহু বোর্ড কোয়েশ্চেন যখন কমন পড়তেছিল, তখন কিছু টিচারের আবির্ভাব হয়েছে এবং তারা বোর্ড কোয়েশ্চেনে যেই নিয়মগুলো ছিল শুধুমাত্র ওইগুলাই করাইতো, এর বাইরে কিছু করাইতো না। হঠাৎ করে যখন দুই হাজার তেইশ সালে থার্ড ইয়ারে এবং দুই হাজার চব্বিশ সালে ফোর্থ ইয়ারে ওই বোর্ড কোয়েশ্চেনের হুবহু কমন না পড়ে এর বাইরের কিছু নিয়ম মেইন বই থেকে আসা শুরু করলো, তখন ওই যে টিচারগুলা তারা তাদের ওই ব্যর্থতাকে কিভাবে ঢাকবে, কারণ তারা তো ওই বোর্ড কোয়েশ্চেনের নিয়মের বাইরে অন্য কোনো অঙ্ক করায় নাই। ওই ব্যর্থতাকে ঢাকার জন্য তারা নাম দিছে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সিলেবাস চেঞ্জ হয়েছে। আসলে প্রশ্নের প্যাটার্নও চেঞ্জ হয় নাই, সিলেবাসও চেঞ্জ হয় নাই। সিলেবাস তো দুই হাজার পনেরো বা ষোলো সালে চেঞ্জ হয়েছিল, খেয়াল করে দেখেন, পনেরো বা ষোলো সালে চেঞ্জ হয়েছিল। এত বছর সিলেবাস চেঞ্জ হয়েছে এই কথাটা কেন শোনেন নাই? আজকে হঠাৎ করে কেন শুনছেন? কারণ ওই ব্যর্থতা ঢাকার জন্য যারা ওই যে চারটা পাঁচটা অঙ্ক করে পুরো অধ্যায় শেষ করে ফেলে, তাদের ব্যর্থতা ঢাকার জন্য এই দুইটা কথা, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ, আসলে কোনো প্যাটার্ন চেঞ্জ হয় নাই, হুবহু বোর্ড কোশ্চেন রিপিট করা বন্ধ হয়েছে। দুই, সিলেবাস চেঞ্জ হয়েছে আরো আট বছর আগে। ওই আট বছর ধরে যে প্যাটার্ন চলতেছে সিলেবাসের, আজকে হঠাৎ করে আমাদের মুখে এই কথা কেন আসবে সিলেবাস চেঞ্জ? সিলেবাস আসলে এই মুহূর্তে চেঞ্জ হয় নাই, তাই নতুন কোনো কিছু আসে নাই, পুরাতন সবকিছুই আসতেছে। হুবহু বোর্ড কোয়েশ্চেন রিপিট হওয়া বন্ধ হয়ে গেছে।
এখন যারা শুধুমাত্র বোর্ড কোয়েশ্চেনের আলোকে প্রস্তুতি নিয়েছেন তারা একটু বিপদে পড়ছেন। তো আশা করি যারা নতুন আগামীতে প্রস্তুতি নেবেন, হুবহু বোর্ড কোয়েশ্চেনের আলোকে প্রস্তুতি না নিয়ে আপনারা কষ্ট করে যত বেশি সম্ভব অনার্স লেভেলের পড়াশোনা করেন। অনার্স লেভেলের পড়াশোনা মানে কিছু জিনিস স্যার শিখাবে, বেসিক আপনাকে ডেভেলপ করবে, ওইটার আলোকে আপনি গবেষণা করে আরো নতুন অনেক কিছু আবিষ্কার করবেন মেইন বই থেকে। আজকের আলোচনা না, আশা করি আগামীতে আরো আলোচনা হবে। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।